প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি আলোচনা করব মাইকেল মধুসূদন দত্তের লেখা দুটো উল্লেখযোগ্য প্রহসন, একেই কি বলে সভ্যতা আর বুড়ো শালিকের ঘাড়েরও নিয়ে। তোমরা যারা বাংলা সাহিত্যের ছাত্রছাত্রী তাদেরকে তো এই দুটো প্রহসন পড়তেই হবে, আর এছাড়া যারা বাংলা সাহিত্য ভালোবাসো তারাও এই প্রহসন দুটো পড়বে। তাহলে আমি আলোচনাটা শুরু করছি, মন দিয়ে শুনে নাও। একেই কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও মাইকেল মধুসূদন দত্ত রচিত দুটো উল্লেখযোগ্য প্রহসন বা ফার্স। দুটো প্রহসনই আঠেরোশো ষাট সালে রচিত, খুব অল্প সময়ের মধ্যে রচিত হয়েছিল। পাইকপাড়া রাজাদের অনুরোধে মধুসূদন প্রহসন রচনায় প্রবৃত্ত হয়েছিলেন। রাজা ঈশ্বরচন্দ্র সিংহ শর্মিষ্ঠা নাটকের অভিনয়ের সঙ্গে প্রহসনের অভিনয় যুক্ত করতে ইচ্ছে প্রকাশ করেছিলেন। বাংলা সাহিত্যে প্রহসন বলে কিছু ছিল না। সংস্কৃত প্রহসন হাস্যার্ণব ও কৌতুক সর্বস্ব বাংলায় অনূদিত হয়েছিল। পাশ্চাত্য দেশে মূল নাটকের মাঝে অথবা শেষে প্রহসন অভিনীত হতো। প্রহসনের আকার সংক্ষিপ্ত হতো, কারণ মূল নাটকের সঙ্গে অভিনীত হতে বলে। ভাবগম্ভীর নাটকের ভাবনা ও উত্তেজনা থেকে মনকে স্বস্তি দেবার জন্যেই এতে উদ্দাম ও অনর্গল কৌতুক রসের প্রবাহ মুক্ত করে দেওয়া হতো। গ্রিক নাটকের যুগ থেকেই ফার্সের ব্যবহার প্রচলিত। ফরাসি দেশে প্রহসনের ব্যাপক রচনা ও অভিনয় হয়েছিল। মধুসূদন সম্ভবত ফরাসি প্রহসনের আদর্শে প্রহসন রচনা করেছিলেন। প্রহসন দুটির মধ্যে মধুসূদনের বাস্তবতা বোধ ও কৌতুক রস সৃষ্টির আশ্চর্য নিদর্শন পাওয়া যায়। দুটো প্রহসনই বঙ্গভাষার প্রথম সর্বোৎকৃষ্ট প্রহসন। একেই কি বলে সভ্যতায় মধুসূদন পানদোষাশ্রিত ইংরাজি শিক্ষিত নব্যযুবক সম্প্রদায়ের অধঃপতন দেখিয়েছেন, আর বুড়ো শালিকের ঘাড়ের ওতে বাইরে গোঁড়া হিন্দু অথচ ভিতরে পশুবৎ লাম্পট্য দোষে দূষিত এক বৃদ্ধের চিত্র অঙ্কন করেছেন। এবার আলোচনা করব একেই কি বলে সভ্যতা প্রহসনটা নিয়ে। এই প্রহসন রচনার উদ্দেশ্য ছিল সমাজ চিত্র তুলে ধরা। তৎকালীন কলকাতার সমাজের একটি চিত্র ইয়ং বেঙ্গলদের বিকৃতি ও অসঙ্গতি তুলে ধরে কৌতুক রস সৃষ্টি করেছেন। প্রহসনটিতে সামাজিক সমস্যা তুলে ধরা হয়েছে, মৃদু শ্লেষ ও বক্র দৃষ্টিও আছে কোথাও কোথাও, কিন্তু তার চেয়েও বড় হয়ে উঠেছে অনর্গল হাসির অফুরন্ত প্রবাহ।
মধুসূদন প্রধানত ইয়ং বেঙ্গল নামে পরিচিত তথাকথিত আধুনিক ইংরেজি শিক্ষিত কলেজ পড়া যুব সম্প্রদায়ের ভ্রষ্টাচার, মদ্যপানাসক্তি, সংস্কারের নামে ভোগবিলাসী, স্বেচ্ছাচারী বিকৃত রূপকেই প্রকাশ্যে তুলে ধরে যেন প্রশ্ন করেছেন, একেই কি বলে সভ্যতা? প্রহসনের আয়তন হয় খুব সংক্ষিপ্ত, অপরিসর। প্রহসনের প্লট হয় সরল, ঘটনার জটিলতা থাকে না। একেই কি বলে সভ্যতা এই প্রহসনটিও মাত্র চার দৃশ্যের প্রহসন। একটিমাত্র দিনের ঘটনা সরলভাবে কাহিনী বিবৃত হয়েছে। কোনো চরিত্রেরই সূক্ষ্ম বিশ্লেষণ তিনি করেননি, কেবল বাইরের দিক থেকে তাদের স্বরূপগুলি তুলে ধরেছেন। প্রহসনের মুখ্য চরিত্র নবকুমার। সে কলেজ পড়া তরুণ নব্যযুবক, ইংরেজি শিক্ষায় শিক্ষিত, হিন্দু সমাজের কুসংস্কার থেকে মুক্ত হতে চায়, সমাজের প্রচলিত কুসংস্কার থেকে মুক্ত হয়ে পূর্ণ স্বাধীনতা উপভোগ করতে চায়। শিকদার পাড়া স্ট্রিটে সে জ্ঞান তরঙ্গিনী সভা গড়ে তোলে পিতার অবর্তমানে পিতৃ অর্জিত টাকা দিয়ে। লক্ষ্যভ্রষ্ট আদর্শচ্যুত হয়ে ভোগবিলাস ও ইন্দ্রসুখের মধ্যেই সে আকণ্ঠ নিমজ্জিত থাকে, উচ্ছৃঙ্খল আচরণ করতে থাকে, বাবার বিরুদ্ধে অশালীন মন্তব্য করে, মদ্যপ অবস্থায় বাবাকে ওল্ড ফুল বলে, বাড়িতে এসে সাহেবি কায়দায় ভগ্নীর মুখচুম্বন করে। নারী সঙ্গ অভ্যস্ত নবকুমার বিবাহিতা স্ত্রীর প্রতি ঔদাসীন্য দেখায়। অথচ নবকুমার ও তার বন্ধু কালীনাথ জ্ঞানতরঙ্গিনী সভা স্থাপন করে কিছু উদ্দেশ্য নিয়ে। চাকরকে রিফর্ম করতে চাওয়া, সংস্কৃত বিদ্যা আলোচনা করাই ছিল এই সভা প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য। মেয়েদের এডুকেট করো, তাদের স্বাধীনতা দেও, জাতভেদ তফাৎ করো আর বিধবাদের বিবাহ দেও, তাহলে এবং কেবল তাহলেই আমাদের প্রিয় ভারতভূমি ইংল্যান্ড প্রভৃতি সভ্য দেশের সঙ্গে টক্কর দিতে পারবে, নচেত নয়। কিন্তু জেন্টলম্যান, এখন এ দেশ আমাদের পক্ষে যেন এক মস্ত জেলখানা। এই গৃহ কেবল আমাদের লিবার্টি হল, অর্থাৎ আমাদের স্বাধীনতার দালান। এখানে যার যে খুশি সে তাই করো। Gentleman, in the name of freedom let us enjoy ourselves. নবকুমারের বাবা বৈষ্ণব ভক্ত। পিতৃসূত্রে শ্রীমদ্ ভাগবত গীতা ও গীতগোবিন্দের নাম ছেলে নবকুমার নামমাত্র জানে, গ্রন্থের সঙ্গে তার কোনো পরিচয় নেই। নেশা যে মানুষকে কোথায় নিয়ে যায়, বাকসর্বস্ব নবকুমারের চরিত্র অঙ্কন করে মধুসূদন তাই দেখিয়েছেন। ইংরেজি শিক্ষার অসারতা তৎকালীন সমাজে এই চরিত্রের মধ্য দিয়ে নাট্যকার প্রমাণ করেছেন। নবকুমার ছাড়া এই প্রহসনের উল্লেখযোগ্য চরিত্র কালীনাথ, নবর ইয়ার বন্ধু, কর্তামহাশয় নবকুমারের বাবা, নবকুমারের মা, নবকুমারের স্ত্রী হরকামিনী ও নবকুমারের ভগ্নীরা প্রসন্নময়ী, নিত্যকালী, কমলা, বারবনিতা, নিতম্বনী ও পয়োধরী। বাবাজি কর্তামশায়ের অনুগত বৈষ্ণব। কর্তামশাই তাকে নিযুক্ত করেন নবকুমারের জ্ঞানতরঙ্গিনী সভার কাজকর্ম সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য। পুলিশ সার্জেন্ট নবকুমারের বাড়ির ভৃত্য বৈদ্যনাথ বা বোঁদে।
প্রহসনের শেষ দৃশ্যে নবকুমারের অধঃপতন দেখে বিমূঢ় কর্তামহাশয় নিজের অদৃষ্টকে ধিক্কার দিয়ে কুলাঙ্গার পুত্রের জন্য লজ্জায় ক্রোধে ঘর থেকে বেরিয়ে যান। পুত্র ও পরিবারের সকলকে নিয়ে পরদিনই বৃন্দাবন যাওয়ার সিদ্ধান্ত নেন। নবকুমারের স্ত্রী হরকামিনীর আক্ষেপোক্তিতেই প্রহসনটি শেষ হয়। এমন স্বামী থাকলেই বা কি, আর না থাকলেই বা কি, এইসব দেখে শুনে আমার ইচ্ছে করে যে গলায় দড়ি দিয়ে মরি। দীর্ঘ নিঃশ্বাস, ছি ছি ছি, চিন্তা করিয়া বেহায়ারা আবার বলে কি আমার সাহেবদের মতো, আমরা সাহেবদের মতো সভ্য হয়েছি। হা আমার পোড়া কপাল, মদমাস খেয়ে ঝলাঝলি করলেই কি সভ্য হয়? একেই কি বলে সভ্যতা? তাহলে প্রহসনের নাম কেন তিনি একেই কি বলে সভ্যতা রেখেছেন সেইটা কিন্তু বোঝা গেল। এই প্রহসনটি নানা কারণে বাংলা সাহিত্যে স্মরণীয়। এই প্রহসনে মধুসূদন মৌখিক বাকভঙ্গির যে প্রয়োগ ঘটিয়েছেন তা সমকালীন নাট্য সাহিত্যে প্রচলিত ছিল না। মধুসূদনই নাটকে প্রথম চলিত শহুরে ভাষা ও গ্রাম্য উপভাষা এনেছেন। আসলে মধুসূদন তৎকালীন ইয়ং বেঙ্গলদের বিকৃতি ও অসঙ্গতি, অর্থাৎ সমাজের যে অধঃপতন এই প্রহসনে তুলে ধরেছেন, সেই সমাজের সঙ্গে তিনি নিজে পরিচিত ছিলেন। তাই নবকুমার ও কালীনাথ এই চরিত্র দুটো তিনি অনায়াসে সৃষ্টি করতে পেরেছিলেন। তবে শুধু একটি কপট শ্রেণী চরিত্রের সমাজ বাস্তব বিবরণের জন্যই যে মধুসূদন এই প্রহসন আমাদের কাছে, মধুসূদনের এই প্রহসন আমাদের কাছে মূল্যবান তা নয়, সেই সঙ্গে সেকালের কলকাতা শহর, তার নাগরিক জীবন, নাগরিক সংস্কৃতির অনেক উপকরণ এই প্রহসনে যথাযথভাবে ফুটে উঠেছে। এবার বলবো বুড়ো শালিকের ঘাড়ে রোগ, মধুসূদনের দ্বিতীয় প্রহসন। এই প্রহসনের আসল চরিত্র, আসল লক্ষ্য চরিত্র চিত্রণ। এই প্রহসনে মধুসূদনের নাট্য ক্ষমতার শ্রেষ্ঠ নিদর্শন পাওয়া যায় ভক্তপ্রসাদ চরিত্র চিত্রণের মাধ্যমে। ভক্তপ্রসাদ সনাতন ধর্মের মূর্তিমান প্রতিনিধি, কিন্তু আচরণে ঘৃণ্যতম। বাইরে গোঁড়া হিন্দু, অথচ ভিতরে পশুবৎ লাম্পট্য দোষে দূষিত এক বৃদ্ধ। বুড়ো শালিকের ঘাড়ে রোগ মানে বুড়ো বয়সে ভীমরতি অর্থে বোঝানো হয়েছে। শালিক পাখি বুড়ো হয়ে গেলে তার ঘাড়ের রোম কমে যায়, তেমনি মানুষের যৌবন যখন চলে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন কিন্তু তার কাম প্রবৃত্তি কমে যাওয়ার কথা, কিন্তু এখানে ভক্তপ্রসাদ চরিত্রের মধ্যে তা দেখা যায় না। বৃদ্ধ বয়সেও তার যে নারী লোলুপতা, সেইটা কিন্তু মধুসূদন এই প্রহসনে দেখিয়েছেন।
প্রহসনটির নাম মধুসূদন প্রথমে রেখেছিলেন ভগ্ন শিব মন্দির, কিন্তু পরে রাজা ঈশ্বরচন্দ্রের ইচ্ছা অনুসারে ভগ্ন শিব মন্দির এই নাম পরিবর্তন করে রাখেন বুড়ো শালিকের ঘাড়ে রোগ। প্রহসনটির শেষে মধুসূদন একটা ছড়া সংযুক্ত করেছেন। বাইরে ছিল সাধুর আকার, মনটা কিন্তু ধর্ম ধোয়া, পুণ্য খাতায় জমা শূন্য, ভণ্ডামিতে চারটি পোয়া, শিক্ষা দিলে কিলের চোটে হাড় গুড়িয়ে খোয়ের মোয়া, যেমন কর্ম ফলল ধর্ম বুড়ো শালিকের ঘাড়ে রোয়া। প্রথমে এই প্রহসনটির নাম মধুসূদন ভগ্ন শিব মন্দির রেখেছিলেন। নাটকের চূড়ান্ত ক্লাইম্যাক্স কিন্তু ওই ভাঙা শিব মন্দিরের কাছেই হয়েছিল, তাই অনেকে মনে করেন যে এই নামটাই বোধহয় ঠিক ছিল। আবার পরে যখন বুড়ো শালিকের ঘাড়েরও এই নামটা দেন, তখন আবার অনেকে মনে করেন যে পরবর্তী নামটাই ঠিক হয়েছে। যেমন কর্ম তেমন ফল। প্রহসনের মুখ্য চরিত্র ভক্তপ্রসাদ তার কর্মফল পেল। ভক্তপ্রসাদ ছাড়াও এই প্রহসনের অন্যান্য চরিত্রগুলো হলো পঞ্চানন বাচস্পতি, আনন্দবাবু, গদাধর, হানিফ গাজী, রাম, পুটি, ফতেমা হানিফের স্ত্রী, ভোগী, পঞ্চী। ভক্তপ্রসাদ লাম্পট্য দোষে দুষ্ট এক বৃদ্ধ। নিজ পুত্রের সদাচার নিয়ে সে সর্বদা চিন্তান্বিত। যেমন যে ব্রাহ্মণের প্রতি অবহেলা করছে কিনা ছেলে, গঙ্গা স্নানে ছেলের ঘৃণা জন্মেছে কিনা ইত্যাদি নিয়ে তিনি খুবই চিন্তিত। তার ছেলের নাম অম্বিকা প্রসাদ, অথচ নিজে কামনা লালসার শিকার। দরিদ্র প্রজা দুস্থ লোকের একটি পয়সা ছাড়তে রাজি নন, অথচ লাম্পট্য বৃত্তির জন্য মুক্ত হস্তে টাকা ছড়াতে তার বাদে না। ভক্তপ্রসাদ জমিদার, গদা আর পুটি তার কথা মতো কাজ করে, অর্থাৎ তার দলে। হানিফ গাজী খাজনা পরিশোধ করতে না পারায় ভক্ত তাকে শাস্তি দিতে চায়, কিন্তু তার যুবতী স্ত্রী ফতেমার কথা যখন গদার মুখে জানতে পারে তখন ভক্তপ্রসাদ লালায়িত হয়ে ওঠে। হানিফ হলো ভক্তপ্রসাদের রায়ত বা প্রজা। হানিফ ও ফতেমা চরিত্র দুটির মধ্যে কৃষক জীবনের বাস্তবতা, সমস্যা পীড়িত রূপ, আদিম সরলতা, নিপুণতার সঙ্গে মধুসূদন অঙ্কন করেছেন। লম্পট ভক্তপ্রসাদ মুখে বুলি আওড়ায় মুসলমান স্পর্শ করলে জাত যাবে, অথচ মুসলমান যুবতীর প্রতি ছোকছোকানি, মানে তাকে কামনা দৃষ্টিতে দেখা, এগুলো কিন্তু সে করে থাকে অনায়াসে। ফতেমার প্রতি লোভের বশবর্তী হয়ে তার স্বামী হানিফের হাতে ভক্তপ্রসাদের মার খাওয়া, শেষে বুড়ো বয়সে কুকর্মের জন্য তার অনুতাপ এবং টাকা দিয়ে হানিফের মুখ বন্ধ করতে চাওয়া, প্রহসনের শেষে ভক্তপ্রসাদের নিজ চরিত্র সম্পর্কে স্বীকারোক্তি, যেই জঘন্য কর্মটায় আজ অবধি দূর করলেন, এতে এততেও যদি ভক্তপ্রসাদের চেতন না হয় তবে তার বাড়া গর্দভ আর নাই।
বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের সংলাপ রচনাতেও মধুসূদন অসাধারণ নৈপুণ্যের পরিচয় দিয়েছেন। এই প্রহসনে নিম্ন শ্রেণীর চরিত্রের মুখে যশোরের ভাষা ব্যবহার ও মুসলমান চরিত্রের মুখে প্রচুর মুসলমানি শব্দ ব্যবহার করেছেন। এই প্রহসনে তিনি চরিত্রের আভ্যন্তরীণ ক্রিয়া ও প্রবৃত্তির দিক উদ্ঘাটন করেছেন। চরিত্রের গভীরতা, জটিলতার সন্ধান এখানে পাওয়া যায়। দুটি প্রহসনই অশ্লীলতা দোষে দুষ্ট এবং একথা স্বীকার্য। তবে বাস্তবতা বা পাত্রপাত্রী অর্থাৎ চরিত্রের যথার্থ স্বরূপ উদ্ঘাটন করতে গেলে এর প্রয়োজনীয়তা হয়তো অবশ্যই আছে। হাস্য পরিহাসের আড়ালে নাট্যকার সতর্কতার সঙ্গে নিজস্ব রুচি, সংস্কার, সংযমের মাত্রা লঙ্ঘন করেননি। সেই জন্যই হয়তো প্রহসন দুটির জনপ্রিয়তা অধিক হয়েছিল। বাংলা ভাষায় এই দুটি হলো প্রথম এবং সর্বোৎকৃষ্ট প্রহসন। দুটি প্রহসনের মূল উদ্দেশ্য ছিল ভণ্ডামির মুখোশ খুলে দেওয়া, তথাকথিত নব্যের ও সমাজশাসক প্রাচীনের। প্রহসন দুটি খুবই জনপ্রিয় হয়েছিল। অভিনয়ের উদ্দেশ্যে প্রহসন দুটি বেলগাছিয়া নাট্যশালায় মহড়া শুরু হয়েছিল, কিন্তু বেলগাছিয়া নাট্যশালায় প্রহসন দুটির অভিনয় হতে পারেনি। পরে অবশ্য অন্য জায়গায় প্রহসন দুটির অভিনয় হয়েছিল। এই দুটি প্রহসনের কারণেই বাংলা প্রহসন সাহিত্যে মধুসূদনের স্থান অগ্রগণ্য। তাহলে প্রহসন দুটো অবশ্যই পড়বে। আর প্রথমেই বললাম যে, আগেই বললাম যে প্রহসন দুটো কিন্তু অশ্লীলতা দোষে দুষ্ট। তোমরা এখন অনেকটাই বড় হয়েছো, অশ্লীল শব্দ কোনগুলো তোমরা জানো, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে চরিত্রের যথার্থ স্বরূপ উদ্ঘাটনের জন্যই কিন্তু নাট্যকার এই রকম অশ্লীল শব্দ এই প্রহসন দুটিতে ব্যবহার করেছেন। সেইটা মাথায় রেখেই কিন্তু প্রহসন দুটো পড়তে হবে। কিন্তু হাস্য পরিহাসের আড়ালে যতটা সংযম দেখানো দরকার তিনি তা দেখিয়েছেন। সেই জন্যই হয়তো এই প্রহসন দুটি বাংলা সাহিত্যে সর্বোৎকৃষ্ট প্রহসন হয়ে আছে। তাহলে বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীদের তো পড়তেই হবে, আর যারা বাংলা সাহিত্য ভালোবাসো তারাও এই প্রহসন দুটো পড়বে। তাহলে এই ভিডিও এখানেই শেষ করব। যদি এই আলোচনা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে দিও, আর এই রকম আরও আলোচনা শুনতে হলে অবশ্যই তোমরা আমার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।